আপনার পেছনে যদি অনেক শত্রু থাকে তাহলে একটু থামুন, কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি সূরা সহি শুদ্ধ করে তেলাওয়াত করে তার চেহারার মধ্যে দম করুন, ফু দিন। সে যদি দূরে থাকে তার একটা ছবি নেবেন, ছবি নিয়ে ছবির উপরে ফু দিবেন। শত্রুকে রব্বুল আলামিন সোজা করে ফেলবেন, শত্রু সোজা হয়ে দাঁড়াইতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে কুদরতিভাবে ফয়সালা করে দিবেন। এক কথা, শত্রু দমন করার জন্য আপনার শত্রু যদি অনেক অনেক শক্তিশালী হয়ে থাকে, শত্রুর সাথে যদি কোনোভাবে আপনি পারতেছেন না, যেখানে পাবে সেখানে আপনাকে শেষ করে ফেলবে, শত্রু আপনার পেছনে লেগে আছে, আপনার জীবন যৌবন সব কিছু শেষ করে দিতেছে, তাহলে একটু সবর করুন ভাই। আমি আপনাকে যে আমলটি শিখিয়ে দেব সে আমলটি অবশ্যই একটু করার চেষ্টা করুন। ইনশাআল্লাহ শত্রুকে আল্লাহ তাআলা মনের ভেতরে ভয় ঢুকিয়ে দিবেন, মানে আপনার শত্রু আপনার পেছনে আর লেগে থাকবে না, শত্রু তার মতো করে চলাফেরা করবে। আপনার যে ক্ষতি করার নিয়ত করেছিল, ওই যে একটা নিয়ত তার মনের ভেতরে যে একটা শক্তি হয়েছিল, ওই শক্তিটা হারিয়ে ফেলবে। সুবহানাল্লাহ, কোরআনুল কারীমের বরকতে শত্রুর ভেতরে দুর্বলতা কাজ শুরু করবে। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি, তাই তো? যে সমস্ত ভাই বোনদের বিরুদ্ধে শত্রু রয়েছে, আমি আপনাদেরকে বলবো আজকের ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিওটি যদি স্কিপ করেন কিচ্ছু বুঝবেন না, ফলে এসে কমেন্ট করবেন যে হুজুর কিচ্ছু বুঝি নাই। এই জন্য একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। আমি একদম সহজে কোরআনুল কারীমের সেই সূরাটি স্ক্রিন উচ্চারণ দিয়ে শব্দ শব্দ শিখিয়ে দেব, একটু সবর করতে হবে। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি যখন ভিডিও আপলোড করব সাথে সাথে যেন আপনি পেয়ে যান, এজন্য একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আমরা যারা পৃথিবীতে বসবাস করি, আমাদের একটা উচিত, আমাদের ঈমানটাকে খাঁটি করতে হবে। ঈমান খাঁটি করবেন, জীবনে সফল হবেন। ঈমান যদি দুর্বল থাকে আপনি কখনো সফল মানুষ হতে পারবেন না। এজন্য ভাই আমি সবার কাছে অনুরোধ করব, কেউ কারো বিরুদ্ধে আচরণ করবেন না। এখন আমরা মানুষের পেছনে লেগে থাকি, মানুষকে ক্ষতি করার চেষ্টা করি। দেখবেন পৃথিবীর মধ্যে বর্তমান সমাজে, বর্তমান সময়ের মধ্যে এমন এমন বন্ধু বান্ধব পাবেন, একসাথে থাকতো, একসাথে খাইতো, মেরে দোস্ত নিয়মিত কন্টিনিউ একজন আরেকজনের সাথে মোবাইলে কথা বলতো, মেসেজ করতো, কিন্তু দুনিয়ার স্বার্থের মধ্যে আঘাত লাগার কারণে ওই বন্ধু পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ দুশ্মন হয়ে গেছে এখন। এটা পৃথিবীর নিয়ম, এটা আপনার মেনটেন করতে হবে, এটা আপনার ফলো করতে হবে যে শত্রু আপনার ক্ষতি করতেই পারে, শত্রু আপনার ক্ষতি করতেই পারে। আর শত্রু পৃথিবীর মধ্যে বেশিরভাগ শত্রু হয়ে থাকে আপন মানুষের ভেতরে। দেখবেন আপনার জীবনে এমন কিছু শত্রু তৈয়ার হয়ে গেছে, এমন কিছু শত্রু তৈরি হয়ে গেছে, আপনার লাইফে যে কোনো সময়ে এমন কিছু শত্রু আপনি পাবেন আপনার কাছাকাছি, যেগুলোকে আপনি পৃথিবীর সবচেয়ে আপন ভেবেছিলেন। এটা দুনিয়ায় ভাইয়া, এখানে আপনার পেছনে শত্রু থাকবে ওই সমস্ত মানুষ যাদেরকে আপনি হাঁটা শিখিয়েছেন, যাদেরকে আপনি মানুষের সামনে পরিচয় করিয়ে দিয়েছিলেন। এজন্য দুনিয়ার পৃথিবীর বেশিরভাগ জিনিস, বেশিরভাগ মানুষ ধোঁকা হয়ে থাকে, ধোঁকাবাজি হয়ে থাকে। এজন্য নিজেকে ইমানদার হিসাবে গড়ার চেষ্টা করুন, নিজেকে মুমিন হিসাবে গড়ার চেষ্টা করুন। দেখবেন আপনি যদি খাঁটি মুসলমান হতে পারেন, ইমানদার হতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনে শান্তি দিতেছেন। এখন তো আমরা একজন মানুষ ভালো করে চলবে, ভালো করে খাবে, তার একটা ভালো চাকরি থাকবে, এটা আমরা সহ্য করতে পারি না। তবে হ্যাঁ মেরে আজিজও, পৃথিবীর মধ্যে যারাই বসবাস করে প্রত্যেকটা মানুষের বিরুদ্ধে কিন্তু শত্রু থাকে। কিছু মানুষের বিরুদ্ধে কম আর বেশ থাকে, আর কিছু মানুষের বিরুদ্ধে দেখবেন বেশি মানুষ শত্রু থাকে। আপনার পেছনে যদি শত্রু থাকে, টেনশন করার কোনো কারণ নাই, ডিপ্রেশনে পড়ার কোনো কারণ নাই। আপনি ইমানদার, আপনি মুসলমান, আপনি যদি হকের উপর থাকতে পারেন। ধরুন আপনার একজন ব্যক্তি আপনার পেছনে লেগে আছে, আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে। মেরা আজিজও, আপনি যদি ওই যে আপনার শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে, আসলে আপনি কোনো তার দোষ করেন না, তার ক্ষতি করার চেষ্টা করেন নাই, ওই সময় যদি আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে দোয়া করতে পারেন, চাইতে পারেন, রব্বুল আলমিন অবশ্যই অবশ্যই আপনাকে সাহায্য করতে দেরি করবেন না। এক নাম্বার শর্ত।
আমরা এখন আল্লাহ তাআলার কাছে দোয়া করি, প্রার্থনা করি, মেসেজ করে থাকি, বাট আল্লাহ তাআলা কবুল করেন না। ওকে ফাইন। মেরে দোস্ত, আপনি কি জানেন আমাদের দোয়া কবুল হচ্ছে না কেন? আমাদের গুনাহের কারণে, আমাদের নাফরমানির কারণে আমাদের রব আমাদের উপর অসন্তুষ্ট হয়ে গেছে, বিধায় আমাদের দোয়া কবুল করতেছেন না। আপনার পেছনে অনেক শত্রু, আপনি অনেক বিপদে পড়ে গেছেন। একটা কথা মাথায় রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা শোনো, তোমরা যদি চাও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের দোয়ার সাথে সাথে কবুল করে ফেলবেন। এটা যদি তোমরা চাও তাহলে তোমাদের উচিত তোমরা যখন ভালো থাকবা, সুস্থ থাকবা, তোমাদের কাছে যখন অহরহ টাকা থাকবে, তোমাদের কাছে যখন প্রচুর টাকা থাকবে, প্রচুর সুখীর জীবন কাটাইতে থাকবা, তখন যেন তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে দেরি না করো। তোমরা যেন ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে না যাও। এই কথা মদিনাওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন। মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা যদি চাই যে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করলে আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে ফেলবেন, আমাদের শর্ত দিয়েছেন নবীজি, আমরা যেন সুখী থাকা অবস্থায়, আমরা যখন সুখে থাকব, আমাদের অভাব থাকবে না, আমাদের ঋণ থাকবে না, আমাদের ঘরে কোনো রোগী ব্যক্তি থাকবে না, ওই সময় যেন বেশি বেশি আল্লাহ তাআলার স্মরণ করি। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলেছেন, মেরে দোস্ত, আল্লাহ আমাদেরকে বলেছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করতেই থাকবো, স্মরণ করতেই থাকবো। এখন তো আমরা বিপদে পড়লে রব্বুল আলামিনের স্মরণ করি, ঠিক না? আমাদের বিপদ যখন কেটে যায় তখন কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি না। বিপদে পড়লে দোয়া করি, বিপদ দূর হয়ে গেলে আমরা কিন্তু আল্লাহর কাছে দোয়া করি না। আমরা নিমক হারামি।
এখন আপনি বিপদে পড়েছেন, আপনার পেছনে অনেক শত্রু লেগে আছে, ওকে ফাইন। এখন যদি আপনি চান যে আপনার পেছনে শত্রু আছে, আপনি ওই শত্রুকে ধ্বংস করে ফেলবেন, মেরে ফেলবেন, শত্রুকে সোজা করে ফেলবেন, এটা যদি আপনি চান তো আপনার উচিত সুখী থাকা অবস্থায়, যে সময় আপনার শত্রু নাই থাকবে ওই সময় আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবেন। আমরা তো ভাই আমাদের ঈমান এত দুর্বল হয়ে গেছে, আমরা এত ঈমান নর্মাল করে ফেলেছি যে আমরা সুখে থাকা অবস্থায় আল্লাহকে ডাকি না, দুঃখে থাকলে আল্লাহকে ডাকি। এই জন্য রসুল বলেছেন, তোমরা যখন সুখে থাকবা, তোমরা যখন বিপদগ্রস্ত থাকবা না, তখন তোমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করো। বলে কেন? তোমরা যখনই বিপদে পড়বা, তোমরা যখনই বালা মুসিবতের মধ্যে পড়ে যাইবা, তোমরা যখনই ঋণগ্রস্ত হয়ে যাইবা, ওই সময় দোয়া করলে আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে ফেলবেন। এখন আমাদের পেছনে শত্রু লেগে আছে, ওকে, এখন আমরা দোয়া করতেছি, আল্লাহ তাআলার কাছে দোয়া কবুল করতেছেন না। এই যে এটা যদি আপনি অ্যানালাইসিস করেন, আপনার পেছনে যখন শত্রু ছিল না তখন কি আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন? তখন কি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি প্রার্থনা করতেন নাকি করতেন না? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা তোমরা যখন সুখে থাকবা, তোমরা যখন ঋণগ্রস্ত থাকবা না, তোমরা যখন বিপদগ্রস্ত থাকবা না, তোমাদের পেছনে কোনো শত্রু থাকবে না, ওই সময় তোমরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করো, তোমাদের দোয়া ওই সময় সাথে সাথে কবুল করে ফেলবে। যেই সময় তোমাদের পেছনে শত্রু থাকবে, যে সময় তোমরা বিপদে থাকবা, দোয়া করতে দেরি হবে, তোমাদের দোয়া আল্লাহ কবুল করতে দেরি করবেন না। ওকে, দেখুন, আমরা অনেকেই মনে করে থাকি যে আল্লাহর কাছে দোয়া করতে চাইলে ধনী হতে হবে, শিক্ষিত হতে হবে, হুজুর হতে হবে, এটা আমরা অনেকে মনে করে থাকি, ঠিক না? রব্বে কাবার কসম, আল্লাহর কাছে চাইতে পারলে আল্লাহ তাআলা বান্দাদেরকে ফিরিয়ে দেন না। কিতাবের ভেতরে এক ফকিরের ঘটনা এসেছে, এক ভিক্ষুকের ঘটনা পাওয়া যায়। আমি অনেকবার বলেছিলাম আপনাদেরকে, আরেকবার আপনাদেরকে একটু শেয়ার করছি। এক ভিক্ষুক ছিল, সে ভিক্ষা করে খাইত, রাস্তা দিয়ে হেঁটে যায়। আপনারা যারা মনে করেন আল্লাহ শুধু হুজুরদের দোয়া কবুল করেন, এটা যারা মনে করেন ভুল ধারণা। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করার জন্য কোনো হুজুর শর্ত না। আপনি হালাল মেনটেন করে, হারাম মেনটেন করে, হালাল হারাম পার্থক্য করে আপনি যদি রবের কাছে দোয়া করতে পারেন, রব আপনার দোয়া কবুল করতে কখনো দেরি করবেন না। আপনি যেই হন না কেন, আপনি জেনারেল শিক্ষিত, কোনো সমস্যা নাই। আপনি মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত, কোনো সমস্যা নাই। আপনি একেবারে এডুকেশনাল না, আপনি একেবারে পড়াশোনা করেন নাই, ওই সময়ও আল্লাহর কাছে দোয়া করতে পারলে আল্লাহ দোয়া কখনো ফিরিয়ে দিবেন না। অনেকে মনে করে থাকেন হুজুর আমাদের দোয়া কবুল করবেন না, আল্লাহ আপনাদের দোয়াই বেশি কবুল করেন। না না, এটা ভুল কথা। আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দোয়া কখনো ফিরিয়ে দেন না। আপনি যেই হন, এক ভিক্ষুকের ঘটনা আপনাদেরকে শেয়ার করতে চেয়েছিলাম। এক ভিক্ষুক ছিল, ওকে, সে ভিক্ষাই করতো, এক লিস্ট সে ভিক্ষাই করত। তো ভিক্ষা করে করে খাইতেন তিনি আর কি। দেন হঠাৎ করে তিনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন এক সময়। রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় এক জমিদারের ছেলের বউ, ধরুন সে এদিক দিয়ে যাচ্ছে, ভিক্ষুক ওদিকে যাচ্ছে, মানে রাস্তা ক্রস করতেছিল আর কি। ধরুন ভিক্ষুক যাচ্ছে রাস্তার এই পাশ দিয়ে ওদিকে যাচ্ছে, আর ভিক্ষুক ওদিক থেকে আসতেছে এদিকে, ওকে। জমিদারের ছেলের বউ, আমাদের দেশে সেরকম কিছু মানুষ আছে, টাকা পয়সা থাকলে একটু পাওয়ার দেখানোর চেষ্টা করে। তো জমিদারের বউ এদিকে আসতে, ভিক্ষুক ওদিকে যেতে, তাদের শরীর থেকে, ভিক্ষুকের শরীর থেকে একটু ময়লা ওই জমিদারের বউয়ের শাড়িতে লেগে গেছে, জমিদারের বউয়ের শাড়িতে লেগে গেছে। এখন মাথা গরম হয়ে গেছে, হ্যাঁ ভিক্ষুক, তার শরীরের ময়লা আমার শরীরে লাগবে, এটা হতেই পারে না। আপনারা যারা মনে করেন দোয়া কবুল হওয়ার জন্যে, আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্যে আপনার হুজুর হতে হবে, শিক্ষিত হতে হবে, এটা যারা মনে করেন, আমি আপনাদেরকে বলছি, আপনি যেই হন আল্লাহর কাছে দোয়া করতে চাইলে, চাওয়ার মতো চাইতে জানলে আল্লাহ কবুল করে নেবেন। তো জমিদারের বউ তার স্বামী, জমিদারের ছেলের বউ তার স্বামীকে খবর দিল যে এরকম এরকম ঘটনা, রাস্তা দিয়ে এক ভিক্ষুক যাচ্ছিল, আমার শরীরে তার ময়লা লেগে গেছে, কাপড় তার শরীর থেকে, ওকে। একথা বলার পর জমিদারের ছেলে তাড়াতাড়ি আসলো, হ্যাঁ আমার এলাকাতে থাকবে, আমার স্ত্রীর শরীরে ময়লা লাগিয়ে দেবে, এটা হতেই পারে না। এসব ভিক্ষুককে থাপ্পড় দুইটা দিয়ে ফেলেছে, কেন তুই আমার স্ত্রীর শাড়িতে ময়লা লাগাই দিলি? অথচ ওই ভিক্ষুক বেচারা জানে না, সে অসহায় মানুষ।
থাপ্পড় দুটা দিয়ে ফেলেছে ভিক্ষুককে। হঠাৎ করে ভিক্ষুক আল্লাহর দিকে হাত তুলে দোয়া করে দিয়েছেন। আপনি যেই হন, আপনার কলব যদি ভালো থাকে, পরিষ্কার থাকে না, রব্বুল আলামিন আপনার দোয়া সাথে সাথে কবুল করে ফেলবেন। আল্লাহ তাআলা কখনো দেরি করবেন না। আপনার কলবটা ভালো থাকতে হবে। আপনি ভিক্ষুক হন, আপনি শিক্ষিত হন, আপনি জমিদার হন, কিচ্ছু খুব প্রয়োজন নাই। ভিতরের জিনিসটা ভালো থাকতে হবে, কলবটা ভালো থাকতে হবে। ওকে, ভিক্ষুক সাথে সাথে হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করে দিলেন, আল্লাহ আমাকে তো এই লোকটা জমিদারের ছেলে আমাকে থাপ্পড় দিয়ে ফেললো, আল্লাহ আপনি সুন্দর একটা বিচার করে দিন। দোয়া করতে দেরি, ওই জমিদারের ছেলে রাস্তায় পড়ে মারা গেছে। পাশের মানুষ সবাই ভিক্ষুককে ধরে ফেললো, হে ভিক্ষুক, এটা কার ছেলে জানিস? এটা আমাদের জমিদারের ছেলে, তুই থাপ্পড় তাকে মেরে ফেললি কেন? ভিক্ষুক বলল, না না ভাই, আপনাদের ধারণাটা সম্পূর্ণ ভুল, সে আমাকে মেরেছে, তার স্ত্রীর কাছে জিজ্ঞেস করো, তার স্ত্রীর শরীর আমার শরীর থেকে একটু ময়লা লাগার কারণেই সে সহ্য করতে পারে নাই, আমাকে থাপ্পড় দুটা দিয়ে ফেলেছে। তার স্ত্রীকে মোহাব্বত করার কারণে সহ্য করতে পারে নাই। হে ভাই, আপনারা শোনেন, আমাকেও একজন সৃষ্টি করেছেন, আমাকে একজন ভালোবাসেন, আমিও আমার রবের কাছে বিচারটা দিয়ে ফেললাম। আমার রব উপর থেকে যে ফয়সালা করে দিয়েছেন সেটা আমি মেনে নিলাম। আমার রব যে ফয়সালা করে দিয়েছেন ওটা আমার মানতেই হবে। দেখেন, সাথে সাথে অ্যাকশন। এজন্য আপনি যেই হন না কেন, ভিতরের কলবটা ভালো থাকলে রবের কাছে দোয়া করতে দেরি, রব দোয়া কবুল করতে দেরি করবেন না। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আর কথা বাড়াচ্ছি না। একে নিয়ে বিশ্বাস নিয়ে আমলটি করবেন শত্রুকে দমন করার জন্য। শত্রু সোজা হয়ে দাঁড়াইতে পারবে না, শত্রুর ভেতরে ভয়ে কাজ করবে। কিভাবে করবেন? ধরুন আপনার ডানে বামে সামনে পেছনে অনেক শত্রু, অনেকের কাছে বিচার দিয়েছেন, কোনো ফলাফল আপনি পাচ্ছেন না। ওই সময়ের মধ্যে ভালো করে উজু করে আসবেন। উজু করে এসে 2 রাকাত সালাতুল হাজতে নামাজ পড়বেন। এরপর কেবলামুখী বসে 3বার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপর 3বার darood sharif, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওকে, 3বার darood sharif. এরপরে যে ব্যক্তি আপনার শত্রু, যে আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে, তার যদি ছবি থাকে, ছবির মধ্যে 3টি ফু দিবেন। এভাবে মোবাইলের মধ্যে যদি ছবি থাকে, মোবাইলের মধ্যে আপনি ফু দিতে পারেন, কোনো সমস্যা নেই। আল্লাহর উপর ভরসা করবেন, আল্লাহ অমুক ব্যক্তি আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, আল্লাহ অমুক ব্যক্তিকে আপনি সোজা করে দিন, আল্লাহ শাস্তি দিন, আল্লাহ সে যেন আমার ক্ষতি করতে না পারে। এভাবে নিয়ত করে তার বাবার নাম, তার মায়ের নাম ধরে ছবিতে ফু দিবেন। যদি দূরে থাকে, কাছে থাকলে সরাসরি তার চেহারার মধ্যে ফু দিতে পারবেন। এরপরে সূরাতুল লাহাব আপনি তিনবার তেলাওয়াত করবেন সহিহ শুদ্ধ করে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সহিহ শুদ্ধ করে তিনবার তেলাওয়াত করবেন। তিনবার তেলাওয়াত করে তার ছবির মধ্যে ফু দিবেন। যদি ছবিও না থাকে, কাছেও যদি না থাকে, তাহলে আপনি চোখ বন্ধ করে তার ছবি আপনার কল্পনা টানবেন। হ্যাঁ, তিনটি ফু দিবেন ভাবে, আল্লাহ অমুকের সন্তান, আল্লাহ অমুক আমার ক্ষতি করার চেষ্টা করতে চালা, কোরআনুল কারিমের সূরা তেলাওয়াত করে তার শরীরের মধ্যে ফু দিতে, তার চেহারার মধ্যে ফু দিতেছি, আল্লাহ আপনি বিচার করে দিন। এভাবে পরিপূর্ণ নিয়ত করে ফু দিবেন। এরপরে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে রবের কাছে দোয়া করবেন, আল্লাহ আপনি আমাকে অমুক ব্যক্তির ক্ষতি থেকে হেফাজত করুন, আল্লাহ সকল প্রকার শত্রুর ক্ষতি থেকে আমাকে হেফাজত করুন। এভাবে যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, ইনশাআল্লাহ সকল প্রকার শত্রুকে আল্লাহ দমন করে দিবেন, আপনার এক বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবেন না ইনশাআল্লাহ। পরিপূর্ণ ভরসা রেখে পরিপূর্ণ ঈমান ঠিক করে Amol করবেন, তাহলে বেনিফিট ইনশাআল্লাহ অতি তাড়াতাড়ি পাবেন। আর বিশ্বাস যদি সমস্যা হয় বিশ্বাসের মধ্যে, তাহলে কোনো বেনিফিট আপনি পাবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের সবাইকে সকল প্রকার জাদুটোনা কুফরি কালাম থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ সকল প্রকার শত্রু শত্রুধামী থেকে আল্লাহ সকল প্রকার ক্ষতি থেকে আমাদেরকে রক্ষা করুন, আমিন। আজকে এই পর্যন্ত, দেখা হবে না কোনো ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।